অনেক দিন হয়ে গেল তোমাদেরকে আমার গরিবের ছাদ বাগানটা দেখাচ্ছি না, তো আজকে গিয়ে আমার বেশ ভালোই লাগলো, বেশ কিছু ফুল হয়েছিল। তো ভাবলাম চাটা বসিয়ে দিই, গিয়ে ছাদের ফুলগুলো দেখে আসি। কিন্তু ছাদের ফুলগুলো দেখে এতই ভালো লাগলো, একসাথে বেশ অনেকগুলো করে ফুটেছিল। এই নয়নতারাটাকে রিসেন্টলি লাগিয়েছিলাম, সেটাও ফুটেছিল। আর এই দেখো ক্যালাডিয়ামটা কত সুন্দর লাল হয়ে উঠেছে। আর এদিকে তো রয়েছে এই সাদা হলুদ সুন্দরীরা। তো আমি ভাবলাম যে ফুলগুলো তো ঝরেই যাবে, তাই আমি একটু তুলে নিই, তুলে নিয়ে নিচে কোনো প্লাস্টিক কন্টেনারে লাগিয়ে দেবো, তাহলে এই কালারে কোনগুলো কোন কালারে ফুল ফুটবে আমার আইডিয়া থাকবে। তো ওই জন্য তুলে নিচ্ছিলাম। আর সবগুলোকে একসাথে নিচে নিয়ে এসে এই প্লাস্টিকের এক কন্টেনারে যেটা ক্যালাডিয়াম লাগানো ছিল তার মধ্যে একটু জায়গা করে বসিয়ে দিলাম। তো আমার মতো তোমরা কারা কারা এরকম একটু জায়গা ফাঁকা পেলেই নতুন নতুন গাছ বসাতে ভালোবাসো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, বাই।